নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের সকলকে স্বাগত। আজ ইংরাজি নববর্ষের পহেলা জানুয়ারি, কিন্তু আজ হিন্দু ধর্মেরও একটা বিশেষ দিন। দিনটা হলো কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসব কী, সেই নিয়ে আজ আমরা অল্প বিস্তর কিছু জানব। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব নিজেকে অবতার বা পৃথিবীতে অবতার হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন এবং তিনি নিজেকে ঈশ্বরের অবতার বলেও ঘোষণা করেন ও তার সকল ভক্তদের মনস্কামনা এই দিন তিনি পূরণ করেছিলেন কল্পতরু রূপ ধারণ করে। সংস্কৃতে কল্প মানে হলো ইচ্ছা বা আশা, আর তরু মানে হলো গাছ। অর্থাৎ একত্রে বললে যা হয় তা হলো একটি ইচ্ছা পূরণকারী বা আশা পূরণকারী গাছ। কল্পতরু বা কল্পবৃক্ষের উদ্ভব হয়েছিল পৌরাণিক মতে সমুদ্র মন্থন এর সময়। এই উৎসবটি বিভিন্ন জায়গায় পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে, যেখানে শ্রীরামকৃষ্ণদেব এই রূপ ধারণ করেছিলেন, সেখানে এটি মহাসমারোহে পালিত হয়। এই দিনটি রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব মহা ধুমধাম করে পালন করেন। শ্রীরামকৃষ্ণদেবের এক অন্যতম শিষ্য এই দিনটির নামকরণ করেন কল্পতরু দিবস। এই ঘটনাটি শিষ্যদের জন্য এক মহাজাগতিক অর্থ ও স্মৃতি বহন করে এবং রামকৃষ্ণদেবের মৃত্যুর জন্য তাদের প্রস্তুত করে। আজ এই কল্পতরু দিবসে শ্রীরামকৃষ্ণদেবের থেকেই কল্পতরুর যে বিষয় তা সম্বন্ধে আমরা কিছু গল্প শুনব। আসুন সে কথাই আমরা শুনে নিই। ভগবান কল্পতরু। কল্পতরুর কাছে বসে যে যা চাইবে তাই পাবে। এজন্য সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয় তখন সাবধানে কামনা ত্যাগ করতে হয়। কেমন জানো? একজন কোনো এক সময়ে ভ্রমণ করতে করতে খুব বড় মাঠে গিয়ে উপস্থিত হলো। পথে রোদে অত্যন্ত ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য একটা গাছের তলায় বসল। মনে মনে ভাবলে যে এই সময় যদি একটা ভালো বিছানা পাই তাহলে তাতে শুয়ে একটু ঘুমুই।
সে যে কল্পতরুর নিচে বসেছিল তা সে জানত না। মনে মনে যেই বাসনা হলো, তখনই একটি উত্তম বিছানা এসে পড়ল। তখন সে খুব আশ্চর্য হয়ে তাতে শুল। আবার মনে মনে ভাবতে লাগলো, এই সময় যদি একটি স্ত্রীলোক এসে আমার পদসেবা করে তাহলে খুব সুখে নিদ্রা যাই। এই মনে হওয়াও যেমন অমনি তখনই এক যুবতী এসে তার পদসেবা করতে লাগলো। তখন তার আর আনন্দের সীমা রইল না। তারপর তার খুব ক্ষুধা পেলে। তখন সে মনে ভাবলে, যা চাইলুম তাই তো পেলাম, তবে কিছু খাবার পাবো না? বলতে না বলতে অমনি তার কাছে নানা রকমের খাবার এসে জুটল। সে সেইগুলো খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এই সময় যদি একটা বাঘ এসে পড়ে তাহলে কি হয়? যেমন এই মনে হওয়া অমনি এক প্রকাণ্ড বাঘ লাফ দিয়ে এসে তাকে মেরে ফেললে। এই সংসার জীবেরও ঠিক এইরূপ দশা ঘটে থাকে। ঈশ্বর সাধন করতে গিয়ে বিষয়, ধন, জন অথবা মানযশ ইত্যাদি কামনা করলে তা কিছু কিছু লাভ হয় বটে, কিন্তু শেষে বাঘেরও ভয় থাকে। অর্থাৎ রোগ, শোক, তাপ, অপমান ও বিষয়নাশরূপ বাঘ স্বাভাবিক বাঘ হতেও লক্ষ গুণে কষ্টদায়ক। জয় শ্রী শ্রী কল্পতরু রামকৃষ্ণদেবের জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের, লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।